এখন এক দুই দিনের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ইনশাল্লাহ খুবই ভালো। আমি সবার সহযোগিতা চাচ্ছি। তফসিল ঘোষণা হলে নির্বাচনের কার্যক্রম বিভিন্ন পলিটিক্যাল পার্টি শুরু করবেন। আমি তাদেরকে স্বাগত জানাই। পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করার জন্য, ক্যাম্পেইন করার জন্য সব কিছুই করবেন। কিন্তু আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব যে নির্বাচন কমিশন কর্তৃক যে গাইডলাইন যেগুলো পিআরওতে বা বিভিন্ন জায়গায় দেওয়া আছে, সেগুলোর জন্য মেনে চলেন। ঢাকা শহরকে যেন পোস্টারে পোস্টারে একটা আবর্জনা সৃষ্টি না করেন এবং ডিসিপ্লিন সহকারে কাজগুলো করেন। বিশেষ করে যেদিন নমিনেশন পেপার জমা দেবে ওই দিন যেন মিছিল না করেন। এই সব বিষয়ে আমি অনুরোধ করি যেন জনদুর্ভোগ না বাড়ে, সেই দিকে যেন ওরা খেয়াল রাখে। আমার এক বছরের উপরে আমি পুলিশ কমিশনার, আমি সবসময় রিকোয়েস্ট করে আসতেছি ঢাকাবাসীকে যে আপনারা জনদুর্ভোগ হয় এরূপ কোনো কার্য করবেন না। আমি আবার ওই একই রিকোয়েস্ট করছি।